আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডোপ টেস্টনেটের এয়ারড্রপটি শেয়ার করব। এইটি কিন্তু Binance নিজে সাপোর্ট করতেছে, খুবই স্ট্রং একটি প্রজেক্ট। তো দেখেন এই যে Binance কিন্তু নিজেই এই ডোপ testnet নিয়ে কিন্তু তারা টুইট করেছে। তাছাড়াও যারা testnet কমপ্লিট করবে তাদের জন্য কিন্তু রিওয়ার্ড রয়েছে। দেখেন এই যে এখানে testnet রিওয়ার্ড, অর্থাৎ যারা টেস্টনেটে জয়েন করবে তাদের জন্য কিন্তু রিওয়ার্ড রেখেছে। আর এই dop testnet মোটামুটি স্ট্রং একটি প্রজেক্ট। শর্টকাট আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দেবো এ টু জেড কীভাবে জয়েন করবেন। শুধু আপনারা কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আজকের এই টেস্টনেটটিতে পার্টিসিপেট করে রাখবেন, ওকে? তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। তো আপনারা কিভাবে জয়েন করবেন এবং আজকে যে টেস্টনেটে জয়েন করতে হবে সেই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, অর্থাৎ এই যে এই পোস্টে যে জয়েন here পেয়ে যাবেন। তো এই লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং আজকের ভিডিওতে ভাই লাইক বাটনে একটি হিট করে দিবেন, কারণ এই সকল অফারের কোনো রেফার কমিশন থাকে না। আশা করি লাইক বাটনে একটি হিট করে দিবেন। তো আজকের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, ওকে? এখানে ক্লিক করে দেওয়ার পরে Today Offer Link বা Channel link পেয়ে যাবেন। সরাসরি এটাতে ক্লিক করে চলে আসবে আপনাদের এই যে এই লিঙ্কটাতে নিয়ে চলে আসবে, ওকে? অর্থাৎ এই যে এই অফারের লিঙ্কে চলে আসবে। আর এটা কিন্তু Binance সাপোর্ট করতেছে ভাই, ওকে? কয়েক মিনিট সময় দিয়ে জয়েন করে নেবেন। তো এখানে আসার পরে এই যে জয়েন যে হিয়ার রয়েছে না, এইটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করে ওপেন করে নেবেন, যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনারা ওপেন করে নেবেন। তো আমি ব্রাউজার দিয়ে ওপেন করে নিচ্ছি। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এই যে এখানে আপনারা টিক মার্কটা উঠিয়ে দিবেন। আমি লাইভ দেখাই দেবো, ওকে? দেন এখান থেকে এই যে এন্টার your email address, এখানে ইমেল দিতে বলবে। তো আপনারা এখানে একটা ইমেল দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো ইমেল দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে না আপনারা কি করবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেন এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এরকম এখানে কিন্তু একটা ব্যাকআপ কি দিবে, যেমন আপনারা Trustwallet তারপরে বিটকিপ ওয়ালেট খুললেন সেরকম কি দিবে। এইটা আপনারা কি করবেন, এই যে কপি পেস্ট এখান থেকে ক্লিক করে আগে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা সুরক্ষিত জায়গায় আগে সেভ করবেন, যাতে পরবর্তীতে আপনারা এই মানে লিঙ্কগুলো পান, ওকে? পরবর্তীতে আপনাদের কাজে দেবে এটা। তো সেভ করার পরে এই যে ভেরিফাই অপশন আছে না, ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে সেভ করলেন সেইটা দেখে দেখে আপনারা এখানে ক্লিক করবেন। এলোমেলো হয়ে আছে কিন্তু, ওকে? তো সেটা দেখে দেখে আপনারা এক দুই, যেটা প্রথমে একে রয়েছে সেটা একে দিবেন, ওইটা দেখে দেখে। তো এইভাবে আপনারা সবগুলাই সিলেক্ট করবেন। করার পরে কি করবেন, ওকে I am ডান এটাতে ক্লিক করে দেবেন, ওকে? তো এটা সাজানোর পরে কন্টিনিউ করার পরে আবার কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখেন আপনাদের এখান থেকে অপশন অ্যাড্রেস চলে আসবে, ঠিক আছে? তো অ্যাড্রেসটা আসার পরে এখান থেকে আবার এগেইন ডান অপশানে ক্লিক করে দেবেন।
তারপরে এখান থেকে আপনারা যে পাসওয়ার্ড দিলেন সে পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। তো ওখান থেকে আনলক করার পরে আপনাদের কাজ প্রথমত প্রথম ধাপ কাজ শেষ হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, আপনারা এই যে মিসেস ব্রাউজার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনাদের গুগল প্লে স্টোর থেকে এই ব্রাউজারটি ডাউনলোড করে নিয়ে ওপেন করবেন। তো ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে। দেখেন এখানেও কিন্তু Dop testnet দেখতে পাচ্ছেন। তো তার আগে আপনারা এই যে সেটিং অপশন রয়েছে না, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে যদি অটোমেটিক মেটামাস্ক থাকে ভালো, আর যদি না থাকে, এটা থেকে যায়, যদি না থাকে তাহলে কি করবেন, এই যে এখানে মেটামাস্ক অপশন একটু সার্চ করবেন। একটু শর্টকাট দেখাই দিচ্ছি। মেটামাস্ক এই যে এক্সটেনশন, এটা সার্চ করবেন, ঠিক আছে। এটা সার্চ করার পরে এই যে প্রথমেই চলে আসবে, এটাতে ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে আপনাদের একটা অ্যাড অপশন থাকবে, অ্যাড অপশানে ক্লিক করলেই আপনাদের এখানে মেটামাস্কটা চলে আসবে, এই জায়গায় মেটামাস্কটা চলে আসবে। ওকে, তো মেটামাস্ক যখন চলে আসবে, তো এখন আপনাদের এই মেটামাস্কটাকে আপনাদের ওয়ালেটটা ইনপুট করতে হবে। এই যে এটাতে মেটামাস্কে এখন ক্লিক করবেন, এরকম অপশন চলে আসবে। দেন আপনারা এখান থেকে টিক মার্ক উঠাই দিবেন। এখানে টিক মার্ক উঠাই দেওয়ার পরে এখান থেকে এই যে ইনপুট এক্সিস্ট ওয়ালেট অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসবেন, আসার পরে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের ব্যাকআপ কি পেস করতে হবে। এখন কথা হচ্ছে এখানে যে ব্যাকআপ কিটা পেস করবেন, প্রথমেই আমি কিন্তু প্রথম ওয়ানে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাইলাম এবং সেভ করতে বললাম। ওই ব্যাকআপ কিটা কপি করবেন। কপি করার পরে এই জায়গায় এসে জাস্ট পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে আপনারা জাস্ট এখন কি করবেন, কনফার্ম সিকিউরিটি রিকভার প্রেস, অর্থাৎ আপনি এটা কনফার্ম করে নেবেন। অর্থাৎ আগের যে আপনারা অ্যাকাউন্ট করলেন সেটা দিয়ে জাস্ট মেটামাস্কে ইনপুট করে নিতে হবে, ঠিক আছে। দেন এখানে আপনারা ইচ্ছা মতো পাসওয়ার্ড দেবেন, টিক মার্ক উঠে দেওয়ার পরে ইনপুট ওয়ালেট অর্থাৎ ইনপুট করে নেবেন। ইনপুট করার পরে গটিতে ক্লিক করে দেবেন, নেক্সটে এগুলো করে নেবেন, ঠিক আছে। আর হয়তোবা ভিডিওতে কিছু ব্ল্যাক অপশান আসতে পারে, সেটা হলো এই অ্যাপের সিকিউরিটির জন্য আসতে পারে, বাট আমি মুখে বলে দিয়েছি, ওই অনুযায়ী ইনপুট করে নেবেন। তো আপনার যখন ইনপুট করা হয়ে যাবে, এখন আপনাদের যে কাজটা রয়েছে সেটা চলে আসবেন এগেইন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে আসার পরে যে গো here যে লিঙ্ক রয়েছে এটাতে জাস্ট এখানে ক্লিক করবেন, চেপে ধরবেন, চেপে ধরার পরে কপি করবেন। কপি করার পরে মিসেস ব্রাউজারে এসে উপরে আপনারা সার্চ অপশানে এটা পেস্ট করে দেবেন, দেন আপনারা এটা ভিজিট করবেন। তো এরকম অপশন চলে আসবে। ওকে, তো তার আগে আপনারা এই যে এখানে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইট করে নিলাম। দেন এখন এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখান থেকে নিয়ে এটাতে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে আপনাদের যে মেইলটা দিয়েছিলেন সেই মেইলটা দেওয়ার পরে কন্টিনিউ করে দিবেন। তারপরে এখান থেকে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের যে ব্যাকআপ কিটা সেভ করছেন সেটা আপনারা এখানে পেস্ট করবেন। এই যে এই জায়গায় পেস্ট করবেন, এখানে ক্লিক করবেন, পেস্ট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডগুলো দিয়েছিলেন, দেন সাবমিটে ক্লিক করবেন।
তো ইনপুট করার পরে পাসওয়ার্ডটা আনলক করে নেবেন। দেন তারপরে এখান থেকে এই যে স্টার্ট অপশন রয়েছে, স্টার্ট অপশন, এই স্টার্ট অপশনে ক্লিক করবেন। দেন তারপরে এই যে মেটামাস্ক অপশন চলে আসবে, মেটামাস্ক অপশনে ক্লিক করে নেবেন। আর অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন। দেন অটোমেটিক আপনার মেটামাস্কে এই জায়গায় কনফার্মেশন চলে যাবে। জাস্ট এখান থেকে আপনারা পাসওয়ার্ড দিয়ে বা নেক্সট নেক্সট করে অ্যাপ্রুভ করে নেবেন। এই যে নেক্সট নেক্সট করে কানেক্ট করে নিলাম। দেন এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিবেন, তাহলে সরাসরি আপনাদের স্যাপলিতে নিয়ে চলে যাবে। ওকে, তারপরে আপনাদের স্টেপ যে কাজগুলো রয়েছে সেগুলো করতে হবে। স্টেপ ওয়ান, স্টেপ টু এই কাজগুলো করতে হবে। খুবই সহজ টাস্ক ভাই, এখানে সেরকম কোনো কঠিন কাজই নাই। সিম্পলভাবে আপনাকে first of all Twitter connect করতে হবে, ঠিক আছে। টুইটার কানেক্ট করে দেওয়ার পরে ফলো করে আপনাদের কন্টিনিউ করে নিতে হবে। তো আমি এখানে যে সিঙ্গিং উইথ টুইটার, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের টুইটারের ইউজার নেম, পাসওয়ার্ড, দেন এখান থেকে সিঙ্গিংয়ে করে কানেক্ট করে নেবেন। তো টুইটারের ইউজার নেম বা ইমেল বা নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে তারপরে আপনারা সিঙ্গিংয়ে ক্লিক করে নেবেন। তারপরে আপনাদের যখন কানেক্ট করা হয়ে যাবে দেন অথরাইজড অ্যাপ অপশানে ক্লিক করে দেবেন। তো অথরাইজডে ক্লিক করলে আপনাদের টুইটারটি কিন্তু কানেক্ট হয়ে যাবে। ওকে, তো দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে, এই যে কানেক্ট হয়েছে। অনেকেরই কানেক্ট হইতে প্রবলেম হয়, তো সেক্ষেত্রে আপনারা দুই তিন ঘন্টা পরে ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এখান থেকে এই যে ফলো অপশন আসবে, জাস্ট ফলো করে নেবেন এদের টুইটারটা, ফলোতে ক্লিক করে দিবেন। তারপরে এই যে এখানে ফলো করে দেবেন। আর দেখেন বাইন্যান্স যে এদেরকে নিয়ে টুইট করছে সেটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো নিচের দিকে চলে আসবেন, একটু নিচে আসবেন। এদের নিচে আসার পরে দেখেন এই যে বাইন্যান্স, এই যে বাইন্যান্স নিজে এদের এই প্রজেক্টটাকে নিয়ে কিন্তু টুইট করেছে। তো আমি বাইন্যান্সের টুইটটা ওপেন করে নিচ্ছি। এই যে দেখেন বাইন্যান্সের টুইট, এই যে ডোপ তাদের ইউজার নেম মেনশন করেছে এবং দেখেন এটা রিয়েল বাইন্যান্স কিনা সেই জন্য এদের প্রোফাইলে যাচ্ছি, একটু কনফার্ম দেখাই দিচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু বাইন্যান্সের রিয়েল প্রোফাইল, দেখেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা জয়েন করবেন, শর্টকাট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো ফলো করা যখন হয়ে যাবে, ব্যাক করে আসার পর আপনাদের কিছু ক্যাপসা ফিল আপ করতে বলবে, যেমন বাস, ট্রাক বা মনে করেন ফায়ার হাইড্রেন্ট, এগুলো জাস্ট একটা করে ক্লিক করে ভেরিফাই করে নেবেন হিউম্যান not হিউম্যানটা। দেন দেখবেন আপনাদের কিন্তু ফলো করা হয়ে গিয়েছে। ওকে, তো এক টাস্ক কিন্তু কমপ্লিট। এখন দ্বিতীয় টাস্ক হচ্ছে আপনাদের স্যাপলি ফোসেট ক্লাইম করতে হবে। এই জায়গায় ক্লাইম অপশনে ক্লিক করে দিবেন, সরাসরি আপনাদের মেটামাস্কে কিন্তু এই কানেকশন চলে যাবে। ওকে, তো সরাসরি ওখান থেকে আপনারা কনফার্ম দিয়ে আপনারা ক্লাইম করে নিতে হবে। তো সরি, অটোমেটিক এখানে দেখেন ক্লাইম হয়ে গিয়েছে, আপনার স্যাপলি ফোসেট কিন্তু ক্লাইম হয়ে যাবে অটোমেটিক। ওকে, তারপর আপনারা কি করবেন, এই যে তিন নম্বর টাস্ক, এখান থেকে শুধু ক্লাইম করতে হবে, ক্লাইম testnet ডোপ, এই ক্লাইম অপশনে ক্লিক করবেন। দেন আপনাদের মেটামাস্কে অটোমেটিক কানেকশন চলে আসবে। তো এখান থেকে স্যাপলি ফোসেট আপনাদের কিন্তু ফি যাবে, ফ্রি ফ্রি আপনাদের প্রথমেই ক্লাইম যেটা দেখাইলাম স্যাপলি ফোসেট ক্লাইম হয়ে যাবে। তো এখান থেকে সরাসরি আপনারা এখানে কনফার্মেশন করে দিবেন, তাহলে দেখবেন এটা কিন্তু মিন্ট হয়ে যাবে। জাস্ট এখন এখানে ওয়েট করবেন একটু।
তো দেখেন এখান থেকে আপনাদের কিন্তু তিন নম্বর টাস্কও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা অনেকেই বলেন যে এটা শেষ হয়ে গিয়েছে কিনা বা উইনার লিস্ট দিয়েছে কিনা। আসলে যারা আগে করেছিল তাদের হয়তো বা দুই দিন তিন দিন পর উইনার লিস্ট দিয়েছে, আর এখানে তো সেরকম কোনো কাজ নেই ভাই, ঠিক আছে? সিম্পল টাস্ক, আমরা ভিডিও মেক করছি বিধায় একটু বড় হচ্ছে, কিন্তু আপনারা যখন করতে লাগবেন তখন দুই চার পাঁচ মিনিটের মধ্যে আপনারা কমপ্লিট হয়ে যাবে। সো করে রাখেন, বলা তো যায় না ভাই, যেহেতু Binance নিজে টুইট করেছে ভালো একটা প্রফিট দিয়ে দিতে পারে। আর আরেকটা লাস্টে ইনফরমেশন দিয়েছে, এটা একটু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ইনভাইট তিনটা ফ্রেন্ড, এইটা দেখে অনেকেই বলতে পারে যে এটা আপনি আগে কেন বললেন না, নাহলে ভিডিও দেখে আমাদের লস হয়ে গেল। সো ভাই এইটা কিন্তু আপনি আপনার নিজের ফোনেই করতে পারবেন, কিভাবে করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি, আগে টাস্কগুলো কমপ্লিট করা দেই। দেন এখান থেকে তিন নম্বর কমপ্লিট, এখন চার নম্বর কমপ্লিট করবেন, জাস্ট ক্লাইম অপশনে ক্লিক করে দেবেন, অটোমেটিক আপনার মেটামাস্কে অ্যাপ্রুভাল চলে আসবে, কনফার্ম করে দিবেন, তাহলে আপনার কিন্তু এখানে নিয়ে চলে আসবে, অটোমেটিক আপনাদের ক্লাইম হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করবেন এখানে। তো দেখেন এখান থেকে আপনাদের এই টাস্কটাও চার নম্বর কমপ্লিট। এখন চলে আসেন পাঁচ নম্বর। এখানে দেখেন ইনক্রিপ্ট অ্যাসিস্ট এরকম কিছু লেখা আছে, তো গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন এখানে এরকম চলে আসবে। তো আপনাদের অ্যাড্রেসটা এখানে থাকবে, ঠিক আছে। এখানে আপনারা টোকেন সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন। আপনারা ফোসেট অনেকগুলো ক্লাইম করলেন, যেখানে ইউএসডিটি টিউএসডিটি এগুলো ফ্রি রয়েছে, এগুলো আবার ট্রান্সফার করতে পারবেন না, ঠিক আছে, এগুলো ফ্রি টেস্ট নেটের। তো আপনারা ইউএসডিটি একটা সিলেক্ট করে দেবেন, দেন এখান থেকে একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন। আপনার যেমন এখানে এক হাজার রয়েছে, আপনি দশ হাজার রয়েছে, এটি আপনি এক হাজার দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে কী করবেন, এই যে ইনক্রিপ্ট অপশন রয়েছে না, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন, আসার পরে এই যে কনফার্ম অপশন রয়েছে, কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের মেটামাস্কে অ্যাপ্রুভাল চাইবে, কনফার্ম করে দেবেন। এখানে যে এখান থেকে ম্যাক্স করে নেবেন, ম্যাক্স করে নেওয়ার পরে নেক্সট করবেন, অ্যাপ্রুভ করবেন। তারপরে একটু ওয়েট করার পরে কনফার্মেশন আসবে, কনফার্মেশন করে দেবেন। তা আপনাদের মিসেস ব্রাউজারটাতে করাচ্ছি কেন, আপনাদের বারবার কিউ কিউ ব্রাউজারে বারবার এখানে ক্লিক করে মেটামাস্কের নোটিফিকেশন যাবে, ওটা অ্যাপ্রুভ করতে হয়। আর মিসেস ব্রাউজারে অটোমেটিক চলে আসে, কোনো ঝামেলা থাকে না, এই জন্য মিসেস ব্রাউজার দিয়ে করাচ্ছি। দেখেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন, দেন ওকেতে ক্লিক করে দিবেন। তো এখন দেখেন পাঁচ নম্বর কমপ্লিট। এখন চলে আসেন send assist, then again start অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিয়ে কী করবেন, এই যে এখানে আপনাদের ডোপ অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে আপনাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। দেন এখান থেকে একটি টোকেন সিলেক্ট করে নেবেন যেটা আপনি সেন্ড করলেন। দেন এখান থেকে এক হাজার রয়েছে, আপনি পাঁচশো দিয়ে দেবেন, পাঁচশো দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন, অর্থাৎ যা নেবেন তার অর্ধেক দেবেন। দেন এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন।
দেন একটু ওয়েট করবেন, মেটামাস্কে অ্যাপ্রুভাল যাবে, কনফার্ম করবেন। এই যে ম্যাক্স অপশনে নেক্সট করবেন, নেক্সট করার পরে একটু ওয়েট করতে হবে অ্যাপ্রুভ করে, এখানে ওয়েট করবেন, কনফার্ম যাবে, কনফার্ম করে দেবেন। তো দেখেন এই যে অ্যাপ্রুভাল এগেন অর্থাৎ মেটামাস্কে চলে এসেছে। এখন জাস্ট এখানে কনফার্ম করে দিবেন। তো আমি কনফার্ম করে দিলাম। আর অনেকেরই কিন্তু ওই যে টুইটার কানেক্ট করতেও প্রবলেম হয়। তো দেখেন আমি দশটার দিকে কিন্তু কানেক্ট করছি, সাড়ে দশটার দিকে আমার কিন্তু হয়ে গিয়েছে, কোনো ঝামেলা করেনি। তো দেখেন এটা কিন্তু হয়ে গেল। এখন জাস্ট ক্রস করবেন, ওকে করবেন, দেন এখানে এসে একটু ওয়েট করবেন। তো দেখেন এখানে আমার ছয়টা টাস্ক কমপ্লিট। এখন সেভেন নম্বর হলো গেট স্টার্ট, ডিসক্রিপ মানে ডিক্রিপ না কি যেন এটা, হ্যাঁ ডিক্রিপ অ্যাসিস্ট, এখানে ক্লিক করবেন গেট স্টার্টে। দেন এখানে অ্যাড্রেস থাকবে, এখান থেকে অ্যামাউন্ট একটা সিলেক্ট করবেন, পাঁচশো যেটা থাকছে এটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা অ্যামাউন্ট দুইশো বা তিনশো দিয়ে দিবেন। দেন এখান থেকে পাসওয়ার্ড বা ডিক্রিপ অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। সরি, এখানে পাসওয়ার্ড দিতে হবে, আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্ট করার সময় সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেন ডিক্রিপ অপশনে ক্লিক করে দেবেন। ডিক্রিপ্টে ক্লিক করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবেন। দেন এখানে একটু ওয়েট করবেন। দেখেন সরাসরি কনফার্মেশন এসেছে, কনফার্ম করে দিবেন। জাস্ট একটু এখানে ওয়েট করবেন, তাহলে আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে এখানে। তো দেখেন হয়ে গিয়েছে। এখন ক্লোজ করে আমি আগের পেজটাতে চলে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার অলমোস্ট কিন্তু ডান হয়ে গিয়েছে। তো ডান অপশানে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমার দেখেন সপ্তাশি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এটা একশো পার্সেন্ট কমপ্লিট করতে, অর্থাৎ দেখেন আটটা স্টেপের মধ্যে আমার সাতটা কমপ্লিট। এখন আপনাকে আটটা কমপ্লিট করার জন্য কি করতে হবে, মাত্র তিনজন ফ্রেন্ড ফ্রেন্ডকে আপনাকে ইনভাইট করতে হবে। এখন কথা হচ্ছে আপনাদের হয়তো বা অনেকেরই তিনজন ফ্রেন্ড নাই, তো সেক্ষেত্রে কী করবেন, আপনাদের এই যে আপনাদের নিজস্ব রেফার লিঙ্ক এখানে পাবেন, ওকে, এটা আগে কপি করে নেবেন। কপি করার পরে ভালো জায়গায় সেভ করে নেবেন আগে, ঠিক আছে। করার পরে আপনারা এই যে নতুন করে নতুন মেইল দিয়ে নতুন ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট করবেন, যেভাবে দেখাই দিলাম এভাবে নতুন মেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে ব্যাকআপ কি পাবেন, ওই ব্যাকআপ কিটা দিয়ে আপনারা এই যে মিসেস ব্রাউজারটা আপনারা ডাটা ক্লিয়ার করে দেবেন বা ডিলিট করে দেবেন। দেওয়ার পরে আবার মনে করেন ইনস্টল করবেন। ইনস্টল করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেমভাবে আপনি যে নতুন একটা ব্যাকআপ করলেন, আপনার রেফার লিঙ্ক দিয়ে যেটা অ্যাকাউন্ট করলেন ব্যাকআপ কি করে সেমভাবে এখানে আপনারা ইম্পোর্ট করবেন, দেন টাস্কগুলো কমপ্লিট করবেন। আর টুইটার অ্যাকাউন্ট আপনারা তো ক্রিয়েট করে নেবেন, Twitter account just Twitter download করে ক্রিয়েট অ্যাকাউন্ট করে আপনার ইমেল বা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন, বা সরাসরি গুগল দিয়ে অ্যাকাউন্ট করে এখানে টুইটার কানেক্ট করে নেবেন। অর্থাৎ আপনার ফোনেই দুই তিন চারটি মাল্টিপল করে নিলেই আপনার কিন্তু এখানে একশো পার্সেন্ট জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। তো বেশ একটু কষ্ট করে আপনারা যদি করে রাখেন তাহলে তো বলা যায় না, যেহেতু বাইন্যান্স নিজে টুইট করেছে, এখান থেকে ভালো কিছুর একটা আশা করা যায়, ওকে।
যেহেতু দেখেন এখান থেকে Binance টুইট করেছে আর প্রজেক্টটি ভালো একটি প্রজেক্ট, তো জয়েন করে রাখেন। আর testnet ইউজারদের জন্যও কিন্তু রিওয়ার্ড দিবে, সেজন্য অবশ্যই আপনারা জয়েন করবেন। তাছাড়া আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, দেন এখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রয়েছি, অনেক অভিজ্ঞ ভাইয়েরা রয়েছে, আপনাদেরকে সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।